নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি আর আমার সোনামাও ভালো আছি। দেখো আমার সোনামা ঘুম থেকে উঠেছে আর ও ঠাম্মাই ফলটা এনে দিয়েছে। দেখো দেখছি ও খায় কি, ও পড়ে যাচ্ছে, জানি না মিষ্টি না টক। খাবে তো সোনামা, খাবে তো? বাবা বসে আছে, দেখছো সোনামা বসে আছে। নাম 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 করবে। নাও খেয়ে দেখো, খেয়ে দেখো। এই দেখো আমি খাচ্ছি, এই দেখো। ফেলে দিয়েছে, টক। খাবে না? একটুখানি খাও মা। একটুখানি খাও, একটুখানি, একটুখানি নাও, এ নাও। একটুখানি মুখে দাও। দেখছো খাবে না, একটুও খাবে না। খাও একটুখানি। বাবা একটুখানি নাও শোনা মা। দেখছো বন্ধুরা, আমার মেয়েটা এত দুষ্টু করে, কিছু তো খায় না। দেখতে শরীরটাও দেখতে পাচ্ছ তো কীরকম, না খেলে মানুষ কীরকম থাকে বলো তো। না আমার সোনামা একটুখানি মুখে দাও। ঠাম্মা এনে দিয়েছে, ঠাম্মা এনে দিয়েছে, খাও একটুখানি, খাও একটুখানি, খাও একটুখানি, একটুখানি, একটুখানি খাও মা, একটুখানি খাও। ঠাম্মা আবার আনবে, আবার আনবে। নাও, এ নাও, একটুখানি নাও, একটুখানি নাও, একটুখানি। একটু ফেলে দিচ্ছে, মুখ দিয়ে বের করে ফেলে দিচ্ছে। দেখো একটুখানি না, একটুখানি, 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 একটুখানি না, দেখছো খাবে না। এত দুষ্টু, কিছু খাবে না, কিছু খেতেও চায় না। খাও মা, একটুখানি খাও। সেই দুষ্টু করে।